ডেটটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি, যে ডেটটা আমাদের কাছে অনেকটাই স্পেশাল। তো সেদিন ছিল আমাদের সরস্বতী পুজো। সকাল সাতটার সময় চলে এসেছিলাম স্টেশনে ট্রেন ধরবো বলে।
এখন কোথায় যাব বলবি তো?
কি জানি কি জানি জানি না।
ক্যামেরাটা আর ঘোরাতে পারিনি। আমরা একটা ট্রেন মিস করলাম।
পরেরটাই যাবো, পরেরটা
দেখ না ভাল লাগছে না, এটা ঠিক করে দে না, এটা এইটা শুধু এ করে দে, মানে এরকম টেনে দে, টেনে দে, টেনে, হ্যাঁ ওই জোরে টানিস, হ্যাঁ ঠিক আছে চল, হয়ে গেছে।
কি ঠিক করে দেবো, কি ঠিক করবো?
এখন আমরা যাব নলপুরে আর একজনকে আনতে, তো তাই আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। এটা ছিল সেই দিনের হাসির মুহূর্ত আর কি, মানে ট্রেনেতে এমনভাবেই ঘুমাচ্ছে কি অদ্ভুত একটা দেখতে লাগছে। তো এটাও আমি ভিডিও ক্যাপচার করলাম, কারণ আমি চাই আমার সাথে তোমরা সবাই দেখো। তারপর নলপুর থেকে ওকে সোজা নিয়ে চলে এলাম মেট্রোতে। এখান থেকে আমরা রবীন্দ্র সরোবরের ট্রেন ধরবো, মানে মেট্রো ধরবো, তো তার জন্যই নিচে নামছিলাম।
আমরা এখন ময়দান, না ময়দান, হ্যাঁ ময়দান মেট্রোতে আছি। এরপর যাবো রবীন্দ্র সরোবর, না সরোবর,
সরোবর সরোবর।
কি ব্যাপক লাগছে দেখ হাওয়াটা।
প্রথম প্রথম প্রথমটাই প্রথমটাই কোন দিকে গলায় ভাই আমি জানি না কোনটাই গলায়, গলাতে হবে।
চলে যা, চলে যা, তোরটা এবার আমায় দে, ধর এটা,
কেন?
ওটা রেখে দে ওটা।
কি আমি ফার্স্ট টাইম উঠবো।
এখানটা প্রচুর হাসি লেগেছিল, কিন্তু মজাও পেয়েছিলাম। তো যাই হোক,
এখানে আসবে?
হ্যাঁ,
চলো ওই সিটটায় গিয়ে বসি।
তার মানে পাঁচ নম্বরে নাম
এটা ছিল আমার কায়দা, একটু কায়দা না মারলে হয় ভিডিওতে? না, এটা আমাদের মেট্রো ছিল না, এটা অন্যদিকে যাচ্ছিল, তাও আমি ভিডিওটা নিলাম কারণ খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর মেট্রো থেকে নেমে সোজা চলে যাচ্ছিলাম রবীন্দ্র সরোবরে অটোয় চেপে। তো এখানে প্রিয়াঙ্কা ভেবেছে আমি ক্যামেরা অন করিনি। অনেকদিন ধরেই ভাবছিলাম এই জায়গাটায় আসবো, আসা আর হচ্ছিল না, কিন্তু আজ ঠিক করেইছিলাম যে না ওখানে যাবই। জায়গাটা কিন্তু দারুণ ছিল, মানে সত্যি দারুণ, আমরা দারুণ মজা করেছিলাম।
কি জানি খুব গুড হয়ে গেছে।
ভালো লাগছে না, কোলে নে। তুই কোলে নিবি?
আবার দোল দোল কর।
আমাকে কোলে নে না, একবার কোলে নে।
আরে নে না একবার বলছে।
এখানে চলছিল ফটো তোলার পার্ট। তখন কটা বাজে দেখিনি, কিন্তু ফুচকা খাওয়ার কোনো টাইম হয় না, আবার কলকাতার ফুচকা।
ওই যে দূরের বিচ্ছিরি।
বিচ্ছিরি বলার কারণ হচ্ছে খাবারের দাম অনুযায়ী খুব বিচ্ছিরি খেতে ছিল, কেউ ওখানে গেলে একদম খাবে না। আর এই হচ্ছে আমি এলকা ভ্লগার, যে ক্যামেরা উল্টো ধরেছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না।
এইসব খুব দারুণ খেতে, মানে এতটাই দারুণ মুখে তোলা যায় না। হ্যাঁ, কত একশো ষাট টাকার ফ্রায়েড রাইস, হ্যাঁ একশো ষাট টাকা ফ্রায়েড রাইস, দুশো টাকা চিলি চিকেন, একদম অখাদ্য। তাই তো? কেমন লাগছে গুড্ডু তোর?
খুব বাজে, খুব বাজে।
মানে ঠকে গেছি আমরা। পেপিন দোকানটার নাম।
কাঁচা মাংসগুলোকে ওর মতো ছেড়ে দিয়েছে। সত্যি রে, এতটাই বাজে।
আমি দায়ে পড়ে খাচ্ছি।
ওটাই বিশ্বাস কর, নাহলে নষ্ট হবে।
খুব পেট ভরে খেয়েছি সবাই, এর ভালো লেগেছে তাই এ খাচ্ছে।
খেয়ে আবার বুঝতে পারছিস না এত খেয়েছি।
জল নেই।
তারপর আবার কি আমাদের উবেরও চলে এসেছে, এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। বাইরের প্রকৃতি দেখতে দেখতে বাড়ির পথে রওনাও দিয়ে দিয়েছে। আমি যেহেতু কিছু খাইনি তাই রামতলায় কেক আর মনে এসে খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে ডুমুরজলা স্টেডিয়ামে একটু ঘুরতে এসেছিলাম, তো সেখান থেকে মৌসুমি লেবুর রস নিয়ে নিয়েছিলাম। আজ এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।